Bangalir Ekushea Vision, ন্যায়ের পথে আত্মবিকাশে সত্য প্রকাশে অবিচল। প্রিয় দর্শক, কথা বলছি বাঙালির একুশের বিষয় নিয়ে। আমরা আছি শাহ ফরাছত আলী উচ্চ বিদ্যালয়, খোলাপাড়া, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া। আমাদের সাথে আছেন উক্ত বিদ্যালয়টির আমাদের সম্মানিত এবং শ্রদ্ধেয় প্রধান শিক্ষক জনাব খোরশেদ আলম ভূঁইয়া। এই বিদ্যালয়টির বার্ষিক পরীক্ষা চলছে আজ আঠাশ নভেম্বর দুই হাজার বাইশ রোজ সোমবার। অত্যন্ত শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খল একটি পরিবেশে বিদ্যালয়টির বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত। এখানে যেই এই আপনারা যা দেখতে পাচ্ছেন এই হলো শাহ ফরাছত আলী উচ্চ বিদ্যালয়ের এই যে শিক্ষার্থীদের এই যে এই পরীক্ষা, এই পরীক্ষা দুইটি শিফটে এখানে মানে হচ্ছে, একটি হলো সকালের শিফট আর একটি হলো বিকালের শিফট। এই সব মিলিয়ে এই শাহ ফরাছত আলী উচ্চ বিদ্যালয় এর মোট শিক্ষার্থী নয়শো পঞ্চাশ জন, নয়শো পঞ্চাশ জন শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন এই যে এই বার্ষিক পরীক্ষায়। আমরা এই বিদ্যালয়টি সম্পর্কে এবং শিক্ষা কার্যক্রম এবং পরীক্ষা সম্পর্কে আমরা আরো জানব উক্ত বিদ্যালয়টির সম্মানিত প্রধান শিক্ষক আমাদের শ্রদ্ধেয় স্যার জনাব খোরশেদ আলম ভূঁইয়া স্যারের কাছ থেকে।
পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছভাবে নিচ্ছি, নিজেরাই প্রশ্ন তৈরি করছি, নিজেরাই তৈরি প্রশ্ন দিয়ে পরীক্ষা নিচ্ছি। প্লাস এখনকার যে রেজাল্টটা উঠিল, এই রেজাল্টটা আল্লাহ চাহে তো আমরা এই পার্সেন্টেজ বিরানব্বই point three one, G P five পাঁচটা। তো এই সমস্ত রেজাল্টের পিছনে তো এইটুকুই যে সিক্স থেকে নাইন টেন পর্যন্ত আমরা বাচ্চাদের নিচে একটু সময় দিই বা তাদেরকে গড়ে তোলার জন্য যতটুকু সম্ভব আমাদের স্যাররা যথেষ্ট পরিশ্রম করে বা হাঁটনি করে, যতটুকু রেজাল্টের আশা করতে পারি আল্লাহ চাহে তো আমরা আশা সফল। তাছাড়া গ্রাম অঞ্চল তো শিক্ষার্থীরা তো সবসময় প্রেজেন্ট থাকে না, যতটুকুই প্রেজেন্ট থাকে ততটুকুর মধ্যে আল্লাহ চাহে তো আমরা এই তো এই এসএসসি রেজাল্ট এটা একটু ভালো প্রমাণ করতে পারছি। আর সামনের দিকেও আশা করি আল্লাহ চাহে তো আমরা আরও ভালো একটা কিছু আশা করি, এইটুকুই।
কোভিড নাইন্টিনের ধাক্কা সামলে নতুন করে ক্লাসে ফেরাটাই ছিল বড় একটা চ্যালেঞ্জ শিক্ষার্থীদের জন্য। তো আমরা জানুয়ারি মাস থেকে যথাসাধ্য চেষ্টা করেছি বাচ্চাদের উপস্থিতি নিশ্চিত করার জন্য। আলহামদুলিল্লাহ ভালো উপস্থিতি ছিল। ধারাবাহিকভাবে যে ক্লাসগুলো হয়েছে চেষ্টা করেছি সকল সিলেবাস সিলেবাসগুলো শেষ করার জন্য। এবং যে দুইটা পরীক্ষা হয়েছে আমাদের, একটা চলছে আর একটা মিড টার্ম যে পরীক্ষাটা হয়েছিল ওইটা তো মোটামুটি ভালো রেজাল্টই হয়েছিল। তো এটাতে আশা করি ভালো হবে। তবে আরও ভালো হতো যদি এলাকার যারা অভিভাবক আছেন ওনাদের তৎপরতা যদি একটু বাড়তো, সচেতন বেশি হতেন, তাহলে সর্বোপরি রেজাল্ট ভালো হবে এটা প্রত্যাশা করছি। উপস্থিতি হলো তিনশো তেরো জন, টোটাল শিক্ষার্থী ছিল তিনশো তিপ্পান্ন জন, এর মধ্যে তিনশো তেরো জন উপস্থিত। আর বিকালে যেটা তিনশো তিরানব্বই জন শিক্ষার্থী ষষ্ঠ এবং অষ্টম শ্রেণী মিলিয়ে। এখন বিকালে পরীক্ষা শুরু হলে বোঝা যাবে কতজন পরীক্ষায় অংশগ্রহণ করে।
জি, আমি মোহাম্মদ জহিরুল ইসলাম ভূঁইয়া, সহকারী শিক্ষক, সমাজবিজ্ঞান, শাহ ফরাছত আলী উচ্চ বিদ্যালয়। আজকে আমাদের বার্ষিক পরীক্ষার প্রথম পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো আমরা শৃঙ্খলার সাথে সিট প্ল্যানিং করে সুন্দরভাবে পরীক্ষা নেওয়ার চেষ্টা করছি। আশা করি আমাদের পরীক্ষা নকলমুক্ত ভাবে আমাদের পরীক্ষাগুলো সম্পূর্ণ হয়েছে। এগুলি আমরা শেষ করছি।
প্রিয় দর্শক, কথা বলছি বাঙ্গালীর একুশের বিষয় নিয়ে। আমরা আছি শাহ ফরাছত আলী উচ্চ বিদ্যালয়, খোলাপাড়া, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া। উক্ত শিক্ষা প্রতিষ্ঠানটির দুই হাজার বাইশ সালে যে এসএসসি পরীক্ষা হয়েছে, উক্ত এসএসসি পরীক্ষায় উজ্জ্বল নামে এক শিক্ষার্থী পাশ করেছেন এবং ওনার যে অভিভাবক, ওনার ওনার যে মা, এখানে আমাদের যে এই অত্র উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমাদের শ্রদ্ধেয় স্যার জনাব খুরশিদ আলম ভূঁইয়া স্যারের যে আন্তরিক সহযোগিতা ছিল এবং স্যারদের শিক্ষার্থীদের যে সাথে যে এতটা আন্তরিক আমরা আসলেও আগে জানতাম না। এখন এই উজ্জ্বলের মার কাছ থেকে আমরা জানছি যে উজ্জ্বলের এই যে এই উজ্জ্বলের যে পাশ করার পিছনে স্যারের যে অক্লান্ত পরিশ্রম, আন্তরিকতা এবং বলিষ্ঠ ভূমিকা ছিল, আমরা তা জানছি উজ্জ্বলের মার কাছ থেকে।
আমি হইছে উজ্জ্বলের আম্মা মুসাম্মদ ফাতেহা আক্তার। আমি হেড স্যারের দাম আমি দিতে পারবো না, কিভাবে আমি হেড স্যারের দাম দিমু? আমি একমাত্র হেড স্যারের লাগে আমি দোয়া করুম। আমার ছেলে, আমি টাকা পয়সার দিকে আমি দুর্বল, হেড স্যারে আমারে খুবই সহযোগিতা করছে, কারণ বেতনের মধ্যে ফিসের মধ্যে সর্বদিক দেয়া দাম আমি দিয়া পারতাম না। আমি কিভাবে আপনার দাম দিমু? আমার পুতে যে মেট্রিক পাসটা করছে, এটাই আমি আল্লাহর দ্বারা ধন্য। আর আপনার দাম আমি দিতাম না। আপনি আমার বেতন থেকে দইরা, ফিসের থেকে দইরা আপনি আমার খুব খুব ছাড় দিছেন। তাইলে স্যার দোয়া করেন আমার পুতে যে ফাঁস হইছে, এটি আপনার লাগে আমি ধন্য। সহযোগিতা আমার লাগিয়া করছে, আমি কয়া শেষ করতাম না। আমার আপন বাইর থেকে আমার লাগিয়া জবর চেষ্টা করছে, আমার আপন ভাই দূর চেষ্টা করলই না। আমি স্যারের দাম আমি কিভাবে দুমু? আমি দেওয়ার মতন কোনো হেমতা নাই, বুঝেননি? হেড স্যার আমার লাগে খুবই উপকার করছে, এ উপকারের দাম আমি দিতাম না, আমি কিভাবে দুমু? আমি স্যারের লাগে দোয়া করুম।
আমি স্যারের লাগে দোয়া করুম, আমি স্যারের দাম আমি দিতাম না, আমি কিভাবে দিমু? আমি স্যারের লাগে দোয়া করুম। আমি উজ্জ্বলের আম্মা, হেড স্যারের কারণে আমার ফুতে পড়ছে, আমি বেশি করে আমি টাকা পয়সা আমি ভাঙতারছি না। আমি কম পড়ার মধ্যে আমি উজ্জ্বল আল্লাহ যুদ্ধে আল্লাহ করছে মেট্রিক পাস, আমি করছি না। আর স্যার হেরা উসুল্লা করছে, স্যার হেরাও হাটনি করছে। আমি হেড স্যারের দাম আমি দিতারতাম না, বলে আমি হেড স্যারের দাম আমি কিভাবে দেবো? আমি স্যারের লাগে আমি দোয়া করুম।
আপনি খুশি এবং সন্তুষ্ট?
আমি হুশি হয়ে আমি সন্তুষ্ট হইছি আল্লাহ যুদ্ধে, আমি হুশি হয়ে সন্তুষ্ট হইছি। আমার ফুতে যেন ফার্স্ট যেন করছে, আমার মল্ল আর সুখ নাই, বলে আমার মল্লা সুখ আছে।